এই যেন গোদের ওপর বিস্ফোরা, আগেই গঙ্গা ভাঙনে গ্রাস করেছে বাড়িঘর। গঙ্গা ভাঙন পীড়িত হয়ে নতুন করে ঘর বেঁধে বাঁচার চেষ্টা শুরু করেছিলেন। রবিবার সেই গঙ্গা ভাঙন পীড়িতদের ছাব্বিশটি বাড়ি ভস্মীভূত হয়ে গেল আগুনে। সর্বহারা হয়ে এখন তারা পথে। খবর পেয়ে প্রশাসন দ্রুত অস্থায়ী আস্তানার জন্য ত্রাণ সহ খাদ্য সামগ্রী পৌঁছানোর ব্যবস্থা করেছে। রবিবার ঘটনাটি ঘটেছে মালদা জেলার বৈষ্ণবনগর থানা এলাকার বীরনগর গ্রাম পঞ্চায়েতের দুর্গারাম টোলায়। স্বাভাবিকভাবেই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে রান্নাঘর থেকে আগুন লাগার ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যে সেই আগুন গ্রাস করে ফেলে পুরো এলাকাকে। আগুনের লেলিহান গ্রাস থেকে নিজেদের কোনো সামগ্রী রক্ষা করতে পারেননি একটিও পরিবার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী এবং দমকল কর্মীরা। অনেক চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন তারা। ভস্মীভূত এলাকা জুড়ে এখন শুধুই পোড়া গন্ধ। এদিন আগুনে সর্বহারা এক পরিবারের গৃহবধূ চানা মণ্ডল কি বলেছেন শুনুন।
ভাত রান্না করতে কেমন করে আগুন উঠেছে বলতে পারছি না।
কার বাড়ি পুড়েছে এখানে?
এখানে প্রচুর লোকের বাড়ি পুড়েছে,
আপনার কারো ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে, টাকা পয়সা ধান টান সব পুড়ে গেছে। ছেলেটার আমাদের দুটো ছেলের ধান পুড়েছে, আমার ধান পুড়েছে।
না আপনাদের বাড়ি ছিল এখানে?
হ্যাঁ, বাড়ি আছে, তিনটা তিন কোটলি বাড়ি আছে।
তিনটে বাড়ি পুড়েছে?
হ্যাঁ, তিনটাই বাড়ি পুড়ে গেছে। তো এইটাই এখন বাঁচা আছে।
কিভাবে আগুন লেগেছে?
ভাত রান্না করতে কেমন করে আগুন লাগিয়েছে বলতে পারছি না।
গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে?
না, আখাতে হয়েছে, বাস হয়েছে, তিনটা বাস হয়েছে। আগে আখাতে আগুনে বাড়ি ধরেছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা কি চাইছি, আমরা বাড়ি ঘরের ব্যবস্থা করছি, আর পরের মাটিতে আছি, আমরা যাইবার ব্যবস্থা করে দাও।
প্রশাসনের লোক আহ, কিছু আশ্বাস দিল? এসছিল প্রশাসনের লোক?
এখন তো এসে লিখে গেল, কি বলছে না বলছে কেমন করে বলবো,
কি বলছে তারা, সহযোগিতা করবে?
ওরা তো লিখে গেল খালি। আমরা পরের মাটিতে আছি, গঙ্গা ভাঙনে এখানে এসেছি, ফের পরের মাটিতে আছি, আবার সব সব পুড়ে গেল, কিছু নাই বাড়িতে।
কি নাম আপনার?
চানা মণ্ডল।
এলাকায় আগুনে ভস্মীভূত এলাকা ঘুরে কি বলেছেন বীরনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কু দাস শোনাবো।
আসার পরে আমরা তো সম্ভবত জিজ্ঞাসা করলাম, সবাই বলছে যে রান্না করতে গিয়ে আগুন লেগেছে। কোনো একটা কোনো একটা পরিবার থেকে আগুনটা সৃষ্টি হয়েছে, প্রায় ত্রিশখানা বাড়ি অগ্নিগ্রস্ত।
মানে কতটা বাড়ি, মানে বা, কিভাবে আগুনটা লেগেছে বলে মূলত জানা যাচ্ছে?
মূলত জানা যাচ্ছে রান্না করতে গিয়ে আগুনটা লেগেছে।
রান্না করতে গিয়ে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে।
গ্যাস সিলিন্ডার আগুন লাগার পরে তিনখানা গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে।
এই যে এই যাদের বাড়িতে আগুন লেগেছে তারা জানা যাচ্ছে গঙ্গা ভাঙন পীড়িত। মানে
একদম গঙ্গা ভাঙন পীড়িত। আপনার দু হাজার একুশে এরা গঙ্গা ভেঙে এখানে ঠাঁই নিয়েছিল মাঠে, তিরপাল আর খড় দিয়ে, খড়ের চালা দিয়ে ছিল। বাড়ি থেকে এরা কিছুই বের করতে পারেনি, শুধু নিজে বেরিয়ে বেঁচেছে। বাড়িতে মানে ধান, চাল, মোটর সাইকেল, সাইকেল কিছুই বের করতে পারেনি।
মানে প্রশাসনের তরফ থেকে কি এদেরকে সহায়তা করা হবে?
অবশ্যই প্রশাসনের তরফ থেকে বলতে আমরা ব্লক স্তরে জানিয়েছি, আইসি সাহেব এসেছিল, আমাদের সব জনপ্রতিনিধিরা ছিল। আমরা দুপুরে ওদের জন্য খাওয়ার ব্যবস্থা করলাম এবং তিনটা চারটার মধ্যে ওদের ত্রাণের ব্যবস্থা করব।
দাদা, আপনার নামটা বলবেন।
আমি বীরনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কু দাস।
আগুন নিয়ন্ত্রণের পর কি বলেছেন দমকল দপ্তরের একজন অফিসার সুধীর সরকার, জানুন।
প্রাথমিক অনুমান যে রান্না করছিল দুপুরবেলা, রান্না ওইখান থেকে হয়তো রান্না করে কোথাও চলে গেছিলো রেখে, ওইখান থেকে আগুনটা লাগে। তৎক্ষণাৎ আমরা খবর পাই, এখান থেকে বৈষ্ণবনগর থানা থেকে ফোন করেছিল। তো আইসি।
গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে বলছে।
না না, গ্যাস সিলিন্ডার, হ্যাঁ একটা গ্যাস সিলিন্ডার, ছোটো গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে।
আচ্ছা,
তো আমরা খবর পেয়ে তৎক্ষণিক সঙ্গে সঙ্গে এখানে স্পটে পৌঁছাই। হুম, তারপরে আগুনটা, এখানে ফ্যামিলি আছে অ্যাপ্রক্স থার্টি ওয়ান, মানে একত্রিশটা, এমনি বাড়ি আছে বারোটার মতো, ফ্যামিলি বলছি একত্রিশটা।
কটা বাড়ি পুড়েছে স্যার? শর্ট সার্কিটের কোনো চান্স?
না না, শর্ট সার্কিট থেকে না, রান্না করছিল প্রাথমিক যেটা শুনতে পেলাম এখান থেকে, হ্যাঁ রান্না করছিল, ওখান থেকে আগুনটা লাগে, এটা প্রাথমিক অনুমান।
স্যার, আপনার নামটা বলবেন একটু।
নাম সুধীর সরকার।
স্থানীয় মানুষজন জানিয়েছেন, রান্নাঘর থেকে আগুন ছড়ানোর পর একাধিক গ্যাস সিলিন্ডারও ফেটেছে, ফলে আগুন আরও তীব্রভাবে প্রভাব বিস্তার করেছে। আগেই গঙ্গা ভাঙনে গ্রাস করেছে এই পরিবারগুলির বাড়িঘর। গঙ্গা ভাঙন পীড়িত হয়ে ঘর বেঁধে নতুন করে বাঁচার চেষ্টা শুরু করেছিলেন পরিবারগুলি। রবিবার সেই গঙ্গা ভাঙন পীড়িতদের ছাব্বিশটি বাড়ি ভস্মীভূত হয়ে গেল আগুনে। এখন সরকারি সহযোগিতায় একমাত্র ভরসা। মালদা থেকে Swapan Chakraborty report, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.